পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, তবুও শুটিংয়ে সুনেরাহ। শুটিং চলাকালীন গত বুধবার গুরুতর আহত হন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। স্কিমার স্ট্যান্ডে হোঁচট খেয়ে পড়ে পায়ের দুই হাঁটুতে আঘাত লাগে তার। দুই দিন পর আজ শুক্রবার হাসপাতালে যাওয়ার পর চিকিৎসক জানান তার বাম পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে। চিকিৎসার পর হাঁটু থেকে পায়ের নিচের পুরো অংশ প্লাস্টার করে দেয়া হয় এবং তাকে বিশ্রামে থাকার নির্দেশনা দেন চিকিৎসক। কিন্তু সুনেরাহ হাসপাতাল থেকে এই প্লাস্টার নিয়েই অংশ নেন সেই শুটিংয়ে। এখনও শুটিং করছেন ৭ দিনের প্রেম শিরোনামের সেই নাটকের। শনিবার সন্ধ্যায় সুনেরাহ বলেন, হাঁটুতে যে হাড় থাকে সেটি সরে উপরে উঠে এসেছে। আজকে হাসপাতালে গেলে চিকিৎসক জানায় যে বাম পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, প্রচণ্ড ব্যথা করছে। ডান পায়ে খুব একটা সমস্যা হয়নি, শুধু ছিলে গেছে। শুটিংয়ে অংশ নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, ৭ দিন পর চিকিৎসক আবার দেখা করতে বলেছেন, আপাতত সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলেছেন, কিন্তু আমার জন্য তো কাজটা বন্ধ হয়ে থাকবে। পরিচালক বন্ধ রাখতে চাইলেও আমি বলেছি যতটুকু সম্ভব সেভাবে যেন কাজটা শেষ করে দিতে পারি। আমার জন্য কারো ক্ষতি হোক সেটা আমি চাই না। এদিকে সুনেরাকে সর্বশেষ দেখা গেছে ঈদুল আজহায় মুক্তি পাওয়া উৎসব সিনেমাতে। অন্যান্য অভিনেতাদের সঙ্গে তার অভিনয়ও বেশ প্রশংসিত হয়। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।